মুসলমানদের উপরে এখানে বড় একটি ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উৎপাদন করা হয়েছিল আস্তে আস্তে সবাইকে জঙ্গি বানানো হয়েছিল ইসলাম নামে কোন রাজনীতি চলবে না ইসলাম নামে কিছু কিছু বলা যাবে না এই সংবিধিটা বুদ্ধিজীবী মহ থেকে বাংলাদেশে যারা কলকাতার সেকুলার এখানে যোগ সুযোগে তারা এই ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উৎপাদন করেছিল এমন একটা পর্যায়ে এসেছিল

দিন পর্দার হয়ে থাকে বাংলাদেশের মানুষ যদি চেষ্টার মাধ্যমে খুনি ফেসিনাকে বিদায় করতে পারে আমাদের সমস্যা কোথায় আমরা দেখতে পাচ্ছি একটি দল যখন জঙ্গিবাদের তকমা দিয়ে বাংলাদেশের মানুষকে নির্যাতন চালিয়েছিল নতুন ভাবে আবার কিভাবে দক্ষিণ পন্থা দেখিয়ে দুজুর বয় দেখিয়ে আবার মুসলমানদের উপরে যারা তার তারা ডান আমরা পৃথিবীতে বাংলাদেশের উত্থান চাই বাংলাদেশের মানুষ যেমন বাংলাদেশের কৃষ্টি ভ্যালু যেমন থাকবে সেভাবেই ভবিষ্যতে বাংলাদেশের উত্থান হবে বাংলাদেশের উত্থান দক্ষিণ এশিয়া থেকে রুখে দাঁড়াতে পারবে না আমাদের সহযোগিতা অনেকেই ভারতে যারা রয়েছে ওমর খালিদ শাহজুল ইমান থেকে শুরু করে যারা শাহিনবাগ মুখ্যান করেছেন জেএমিও মুভমেন্ট করেছেন কিন্তু বলবো আমরা তাদের মুক্তি দাবি করেছি ভবিষ্যতে যে লড়াইটা হবে সে লড়াইয়ে আমরা মনে করি ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে টেন্ডারবাজের বিরুদ্ধে এগুলোর মধ্যে যারা সৎ সচেতন ব্যক্তিবর্গ রয়েছে তাদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হবে এবং রাজপথে তীব্র লড়াই হবে যারা সন্ত্রাস চাঁদাবাজ যারা জালেম করবে যারা জুলুম করবে জালেম হিসাবে আবির্ভূত হবে আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ হবে সারা ভবিষ্যতে

আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আপনারা সে লড়াইয়ে থাকবেন ইনশাল্লাহ বাংলাদেশে যারা দক্ষিণ পন্থার জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশে নতুন একটি নাটক জজমিয়া নাটক সৃষ্টি করতে চাচ্ছে আমরা সে সংঘাত থেকে তাদেরকে পরিহার করার জন্য এবং বাংলাদেশের জনমানুষের দৃষ্টি ভেলুজ কালচারের সম্মান প্রদর্শন করার জন্য আজকের এই প্ল্যাটফর্ম থেকে তাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষে থেকে রাজনৈতিক ব্যক্তিবৃন্দ শহীদ ফ্যামিলি যারা উপস্থিত এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ জানায় এখানে এসেছেন এবং বক্তব্য দিয়েছেন ভবিষ্যতে বাংলাদেশের পরিবর্তনে আপনাদের অবদান অস্বীকার্য থাকবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ